আমাকে শান্তিতে থাকতে দিন, আমি শান্তিতে থাকলে আমি শান্ত হয়ে যাই, কিন্তু আমার বিরুদ্ধে বজ্জাতি করলে তখন আমি টর্নেডো হয়ে যাই, টর্পেডো হয়ে যাই, তখন আমি সুনামি হয়ে যাই, তখন কিন্তু আমাকে রোখা খুব মুশকিল। জ্যান্ত বাঘের থেকে আহত বাঘ বড় ভয়ঙ্কর। আমাদের আহত করবার চেষ্টা করবেন না, ব্যথিত করবার চেষ্টা করবেন না, তাহলে ব্যথা এমন পাবেন ঈশ্বরের মার দুনিয়ার বার, এটা বুঝে যাবেন। আমিও গ্রামের বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমরা সব হোম ডেলিভারি। কোথার থেকে সার্টিফিকেট আসবে? আকাশ থেকে? স্কুলেরটাই চালাই। দু হাজার দুইতে যারা জন্মেছে, মানে তার আগে ধরুন আমি অভিষেকের কথা বলছি জাস্ট বোঝবার জন্য, ও জন্মেছে উনিশশো সাতাশি সালে, তাহলে দু হাজার দুইয়ের বয়স কত হলো? কত হলো? তিন, ওদিকে হলো দশ, তেরো, তিন, এদিকে হলো পঁচিশ চলছে, সাঁইত্রিশ বছর ওর মোটামুটি জন্ম হয়ে। তার মানে মনে রাখবেন, ওকে বলছে তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দাও। তার মানে কি, যার আজকে একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হোক, তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসবে? যারা বলছে তাদের বার্থ সার্টিফিকেট আছে তো, ও হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেপ্তার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও আগে, তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও, তারপরে বলো আমি এসআর করে সবার নাম বাদ দেব। বিজেপির নেতারা যেদিন আসবে আমরাও আমাদের ধিক্কার মিছিল করব সারা বাংলা জুড়ে। আমি দেখতে চাই প্রত্যেকে রাস্তায় থাকবেন। আমি আপনাদের পাহারাদার হিসেবে ছিলাম, আছি, থাকবো। যখন কেউ মুখ খুলবে না, আমার মুখ কিন্তু থামবে না। লজ্জা করে না? ছি ছি ছি, এনআরসি ছি ছি ছি। এই ভোটার লিস্টের নামে বিজেপি পার্টির লিস্ট তৈরি করবে, একটাও ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। ভুলে যান পার্টি, ভুলে যান রাজনৈতিক দল, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে। কিন্তু বিজেপির ডাবল ইঞ্জিন সরকার দেশ সামলাতে পারছো না, জিনিসের দাম আকাশ ছোঁয়া, ব্যাংকের ইন্টারেস্ট দিতে দিতে লোক আত্মহত্যা করছে, এনআরসির ভয়ে লোক আত্মহত্যা করছে। এর দায় কে নেবে? ত্রিপুরার লোকেরা বাংলা বলে না তো কি বলে? পার্সি বলে? জিজ্ঞেস করুন তোমার আগরতলায় বাংলা বাঙালিদের ভোটে জিতেছ, তারা কি পার্সি বলে? এখন ইলেকশনের অনেক দেরি আছে।
আট ন মাস দেরি আছে, এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না, নজরুলের কথা চলবে না, স্বামীজির কথা চলবে না, নেতাজির কথা চলবে না, রবীন্দ্রনাথের কথা চলবে না। কে ভাই তোমরা প্রতারণা করে তো জিতে এসেছো, মনে আছে? সিঙ্গেল মেজরিটি পাওনি, হঠাৎ করে ভোট বাড়িয়ে দিয়েছিলে কুড়ি পার্সেন্ট, বারো থেকে কুড়ি পার্সেন্ট। ইলেকশন কমিশনের সাহায্যে তোমরা যদি মনে করো বাংলা থেকে ভোটারদের নাম বাদ দেবে, তাদের অস্তিত্ব বিপন্ন করবে, এখানে ব কলমে এনআরসি করবে, শুনে রাখুন কি বলছে, যাদের বয়স একচল্লিশ, মনে রাখবেন দু হাজার দুয়ের লিস্ট বের করেছে, এনআরসি মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
এনআরসি ছি ছি
ছি ছি ছি ছি, লজ্জা লজ্জা,
বিজেপি লজ্জা, ভাষার উপর সন্ত্রাস করে বিজেপি লজ্জা।
লজ্জা লজ্জা।